করার জন্য সর্বপ্রথম আপনার লাগবে NID কার্ডের ফটোকপি। যদি আপনার NID কার্ড না থাকে সেই ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের যে অনলাইন কপি রয়েছে সেই কপি দিয়ে কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন। তারপরে লাগবে আপনার বাবা মার NID কার্ডের ফটোকপি। তারপরে আপনার লাগবে নাগরিক সনদপত্র, যেটা আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে নিতে পারবেন। তারপর লাগবে আপনার পেশাগত প্রমাণপত্র। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ব্যবসায়ীর ট্রেড লাইসেন্স লাগবে এবং আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠান থেকে একটা প্রত্যয়নপত্র আপনাকে দিতে হবে এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার স্টুডেন্ট আইডির ফটোকপি দিতে হবে অথবা আপনার প্রতিষ্ঠান থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে আপনাকে সেটা কপি জমা দিতে হবে। সাথে হচ্ছে সর্বশেষ পরীক্ষার যে সার্টিফিকেট রয়েছে সেটাও আপনাকে জমা দিতে হবে এবং আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে আপনার জমির পর্চা আপনাকে জমা দিতে হবে। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে বেকারত্বের একটা সনদ নিয়ে সেটা হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে। এবার আপনার যে ঠিকানা রয়েছে সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনার ঠিকানা প্রমাণ করার জন্য আপনার বাড়ির বিদ্যুৎ বিলের কপি অথবা গ্যাস বিলের যে কপি রয়েছে যে কোনো দুইটার একটা আপনাকে সাবমিট করলেই হবে। আপনি চাইলে বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে পারেন অথবা চাইলে গ্যাস বিলের ফটোকপি দিতে পারেন। সর্বশেষ যেটা লাগবে সেটা হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার বিয়ের কাবিননামা অথবা বিয়ের রেজিস্টারের যে কপি রয়েছে সেটা আপনাকে সাবমিট করতে হবে। সকল ডকুমেন্টসগুলো নিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার সময় সর্বপ্রথম আপনি অনলাইনে আবেদন ফর্ম পেয়ে যাবেন, সাথে হচ্ছে একটা প্রিন্ট সামারি পেয়ে যাবেন যেটাতে উল্লেখ থাকবে ব্যাংকে আপনি পাসপোর্টের জন্য কত টাকা জমা দিবেন বা কত টাকা জমা দিতে হবে। সো এখান থেকে অ্যামাউন্টটা জেনে আপনি ব্যাংকে সেই টাকাটা জমা দিয়ে দিবেন। ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে আপনি ব্যাংক থেকে একটা জমা রসিদ বা স্লিপ পেয়ে যাবেন, সেটা নিয়ে এবং আপনার সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে রাখবেন এবং নির্দিষ্ট একটা তারিখে আপনি আপনার এরিয়ার যে পাসপোর্ট অফিস রয়েছে সেখানে যাবেন, সেখানে সব ডকুমেন্টসগুলো সাবমিট করবেন এবং সাবমিট করার পরে সেখান থেকে কিন্তু আপনাকে একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে এবং একটা নির্দিষ্ট তারিখ দেওয়া হবে যে আপনি অমুক তারিখে কিন্তু এসে পাসপোর্ট নিয়ে যেতে পারবেন।